আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের বিয়াল্লিশতম পাঠ ভোর হলো। তো চলো বন্ধুরা, আজকের এই কবিতাটি শুরু করা যাক। তো ভোর হলো কাজী নজরুল ইসলামের লেখা। তো আমরা একটু কবিতাটি পড়ে দেখি। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে, খুলিহাল তুলিপাল ওই তরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের কিছু অনুশীলনী পর্বে। প্রথম শ্রেণি বাংলা বিয়াল্লিশতম অধ্যায় ভোর হলো পৃষ্ঠা নাম্বার উনষাট অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে এখানে আমরা বন্ধুরা আমরা কিছু নিজেদের মতো কাস্টমাইজ করে কিছু শব্দ অর্থ, শূন্যস্থান পূরণ, প্রশ্ন উত্তর রেডি করেছি, সেগুলো আমরা একটু দেখে নিব। তো শব্দ অর্থ ভোর সকাল বা উষা, খুকুমণি ছোট মেয়ে বা আদর করে ডাকা হয় যেটি, ওঠো জাগো বা ঘুম থেকে ওঠো, ডাকে শব্দ করে বা আওয়াজ করে, জুই শাক জুই ফুলের ডাল, তরি নৌকা জাহাজ, চললো চলছে এগিয়ে যাচ্ছে, আলসে অলসভাবে, চাঁদা চাঁদ। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখব। তো ভোর হলো দোর খোলো, এই ডাকে জুই শাক, খুলি হাল তুলি পাল, ওই তরি চললো। এরপরে রয়েছে ওঠে রোজ সকালে। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখব। তো ভোর দিয়ে ভোর হতে পাখিরা কিচিরমিচির শুরু করে। খুকুমণি, আমাদের খুকুমণি আজ ঘুম থেকে উঠেছে। ডাকে, মা প্রতিদিন সকালে আমাকে ঘুম থেকে ডাকে। তরি, মাঝিরা ছোট তরি বেয়ে নদী পার হয়। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তর দেখবো। এক নম্বর, কবিতাটির নাম কি? উত্তর, কবিতাটির নাম ভোর হলো। দুই, কবিতাটি কে লিখেছেন? উত্তর, কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এবার তিন, ভোর হলো কবিতায় কাদের ঘুম থেকে ওঠার কথা বলা হয়েছে? উত্তর, ভোর হলো কবিতায় খুকুমণি এবং খুকুদের ঘুম থেকে ওঠার কথা বলা হয়েছে। চার, ভোরবেলা কারা ডাকে? উত্তর, ভোরবেলা ওই পাখি ডাকে। পাঁচ, পাখি কোথায় বসে ডাকে? উত্তর, পাখি জুই শাখায় বসে ডাকে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে আমাদের পরবর্তী পার্ট পার্ট নাম্বার তেতাল্লিশ পড়ি ও লিখি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।